নমস্কার বন্ধুরা, শিলা রান্না।
নমস্কার বন্ধু, শিলার রান্নাঘরে স্বাগত। আজকে আমরা বানাবো একদম বাড়িতে Dhaba স্টাইলে চিকেন মশলা। চিকেনটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন আমরা কিভাবে তৈরি করছি Dhaba স্টাইলে বাড়িতেই চিকেন মশলা। পুরো রেসিপিটা দেখুন।
কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসঙ্গে বেটে নেব। আমার আদা, লঙ্কা আর রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেব। আমরা টমেটোটা বেটে নেব।
উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে অল্প পরিমাণে বাটার দিচ্ছি আর অল্প সাদা তেল দিচ্ছি। এই রান্নাটা খুব অল্প তেলেই হবে। এই রান্নাটার জন্য মাংসটা শুধু ধুয়ে রাখলেই হবে, ম্যারিনেট করতে হবে না। শুধু মাংসটা একটু বড় বড় পিস করে ধুয়ে রেখেছি।
ফোড়নে জিরে দিয়ে দেবো। এবার মাংসগুলো দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দেবো। একটু হালকা ভেজে নেব। আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো।
আমার টমেটো বাটাটা হয়ে গেছে, এবার তুলে দেবো। টক দইটা ফাটিয়ে নেবো। টমেটো বাটাটা দিয়ে দেবো।
এই রান্নাটা কম আঁচে করতে হবে।
টক
চিকেনটা থেকে একটু জল বেরিয়ে গেছে, এবার টক দইটা দিয়ে দিলাম। আমরা রান্নায় আগে একটু লবণ দিয়েছি, পরে একটু দিতে হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
জিরের গুঁড়োটা দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, কাশ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে।
আর অল্প লবণ।
আর এক চামচ লবণ দিয়ে দেবো।
মাংস থেকে জল বেরিয়ে গেছে, কম আছে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে একবার দেখে নিই। হ্যাঁ, রস বেরিয়ে গেছে, সুন্দর হয়েছে, মাখো মাখো। এবার কেটে রাখা, কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিই। এই যে তেল ছেড়ে দিয়ে সুন্দর মাখো মাখো হয়ে গেছে চিকেন মশলাটা। গ্রেভিটাও সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমাদের
চিকেন মশলা Dhaba স্টাইলে আপনারা বাড়িতে বানিয়ে খান। ভালো লাগলে লাইক করবেন,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar.
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের আপনাদের মূল্যবান সময় থেকে একটু দেখবেন আমাদের রেসিপিগুলো, পাশে থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।